আজকে রেসিপিটা দেখাবো গরম গরম পিঁয়াজি, কিন্তু একটু অন্যরকম মশলা ব্যবহার করে মুচমুচে দোকানের মতো তৈরি করেছি। তাই ধৈর্য সহকারে রেসিপিটি দেখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন। নমস্কার বন্ধুরা, my simple lifestyle ব্লগে স্বাগত জানাই। দেখে নেওয়া যাক আজকে রেসিপিটি। প্রথমে আমি এখানে দশটা ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি পেঁয়াজগুলো, একটু হাতের সাহায্যে চটকে নেবো হাত দিয়ে। এবার দিয়ে দেবো এক কাপ কাঁচা লঙ্কা কুচি আর এক টেবিল চামচ কালো জিরে আর এক টেবিল চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে এই মশলাগুলো পেঁয়াজের গায়ে মাখিয়ে দেবো। ঝালটা আপনারা বুঝে দেবেন। এবার দিয়ে দেবো হাফ কাপ রোস্টেড কাসুরি মেথি আর দিয়ে দেবো দু টেবিল চামচ সাদা তেল আর দিয়ে দেবো এক কাপ ছোটো কাপের বেসন। এখন কিন্তু আমি কোনো জল ব্যবহার করব না, পেঁয়াজের রসেই কিন্তু মাখাতে থাকবো। খুব ভালো করে চটকে চটকে মাখাতে হবে। আর এবার একটুখানি সামান্য জল দিলাম। জল দিয়ে একদম আঠালো আঠালো করে এটাকে কিন্তু মাখতে হবে, খুব বেশি পাতলা না হয় তাহলে পেঁয়াজিগুলো ভাজা যাবে না। আরও হাফ কাপ কিন্তু আমার বেসন লাগবে, যেহেতু এখানে দশটা মতো পেঁয়াজ আছে। যদি পেঁয়াজের পরিমাণ কম হয় তাহলে বেসনটা আপনারা কমই দেবেন, বুঝে দেবেন। আর জলও দিলাম হাফ কাপ মতো। এটা পুরোপুরি আপনাদের ওপর নির্ভর করছে। এটা কিন্তু খুব আঠালো আঠালো করে চটকে চটকে ভালো করে মাখতে হবে। যেমন আটা বা ময়দা মাখার সময় আমরা চটকাই তেমনভাবে চটকাতে হবে। বা হাতের সাহায্যে পাকিয়ে দেখে নিতে হবে। দেখুন পাকানো হচ্ছে, তার মানে আমার কিন্তু পারফেক্টভাবে মাখা হয়ে গেছে। মেখে নিয়ে কুড়ি মিনিট রেখে দেবো। এবার কড়াই কিন্তু এক কাপ সাদা তেল গরম করতে বসিয়ে দেবো। পনেরো মিনিট পর দিয়ে দেবো তিন টেবিল চামচ টমেটো সস দিয়ে ভালো করে এটাকে ম্যারিনেট করব, আবারও মাখবো। এবার তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার হাতের সাহায্যে বড়ার মতো পাকিয়ে পাকিয়ে পেঁয়াজিগুলো দিতে থাকবো। এটা কিন্তু হাতের সাহায্যেই দিতে হবে, তাহলে কিন্তু টেস্টটা বেশি ভালো আসে। কারণ দোকানে হাতের সাহায্যেই বড়ার মতো করে শেপ করে ভাজে। একটা দিক হলে অপর পিঠটা কিন্তু উল্টে দেবো। এরকম ডুবন্ত তেলেই কিন্তু ভাজতে হবে। দেখুন একটা দিক ভালোভাবে ভাজা হয়ে গেছে, যেহেতু তেলটা খুব ভালো মতো আমি গরম করে নিয়েছি। আঁচটাকে এবার কমিয়ে দেবো। কমিয়ে দিয়ে ভালো করে এটাকে ভাজতে থাকবো, তবে তো পেঁয়াজিগুলো মুচমুচে হবে। এরকম বর্ষার দিনে পেঁয়াজি খেতে ঘরে বানিয়ে কার না ভালো লাগে মুড়ি বা চায়ের সাথে।
দোকানে যেতে ইচ্ছা করছে না, এইভাবে বাড়িতে কয়েকটি মশলা ব্যবহার করে ভাজুন। এই মশলাগুলো দিলে হান্ড্রেড পারসেন্ট বলতে পারি পেঁয়াজির স্বাদ দারুণ আসে আর মুচমুচেও হয়। বাকিগুলো ঠিক একই প্রসেসে ভাজতে থাকবো। দেখুন ভাজা হয়ে গেছে পেঁয়াজিগুলো, দেখেই লোভ লাগছে। অবশ্যই দোকানের মতো বানিয়েছি। এটা কিন্তু মুড়ি বা চায়ের সাথে সন্ধেবেলা স্ন্যাক্স হিসাবে ভীষণই ভালো লাগবে। তাই দেরি না করে বাড়িতে বানিয়ে নিন আর আমাকে কমেন্টে জানান আমার রেসিপিগুলো কেমন লাগছে। এখনও যারা জানাননি তারা কিন্তু জানান, আমার ভীষণ ভালো লাগবে। আরও নতুন নতুন রেসিপি আপনাদের জন্য অপেক্ষা করে আছে, তাই রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করব খুব তাড়াতাড়ি। দেখুন বাকিগুলো ঠিক একই প্রসেসে কিন্তু ভাজছি, খুব লাল লাল করব না, তাহলে কিন্তু পেঁয়াজের স্বাদটা নষ্ট হয়ে যাবে। হালকা হালকা লাল লাল করব। দেখুন হালকা হালকা লাল লালভাবে ভাজা হয়ে গেছে। বাকি পেঁয়াজিগুলো ঠিক একই প্রসেসে আমি ভেজে নেব। এরপর একটা কাজ এখনও বাকি আছে সার্ভ করার আগে, এটা একটু মনোযোগ সহকারে দেখুন পুরো রেসিপিটি, তাহলেই জানতে পারবেন। বাকি পেঁয়াজিগুলো একইভাবে তুলে দিচ্ছি। এবার ওপর থেকে একটু সামান্য নুন আর একটু গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দেবো, আর একটু বিট লবণও ছড়িয়ে দেবো ওপর থেকে। এরপর একটা হাফ পাতিলেবুর রস দিয়ে দেবো, মানে এক চামচ পাতিলেবুর রস ওপর থেকে দিয়ে দেবো। এবার গরম গরম সার্ভ করব, দেখবেন স্বাদটা অন্যরকম আসবে, অনেক মুচমুচে হবে। ধন্যবাদ।